আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তোমাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা লাগবে স্ক্রিনশট মারো, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে মেসেঞ্জারে নক দাও। এই একটা কালার, এই যে আর একটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট মারো। এগুলা কিন্তু পিওর বাটিক, বাটিকের মধ্যে। যার যেটা লাগবে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে মেসেঞ্জারে নক দাও। এই যে এখানে একটা কালার আছে, যার যেটা লাগবে সেটা নিয়ে নাও। নিয়ে ফেললে কিন্তু আর পাবা না। মেসেঞ্জারে নক দাও, যার যেটা লাগবে মেসেঞ্জারে নক দাও, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কল করতে পারো। এই যে একটা কালার, স্ক্রিনশট নেবা আর অর্ডার অর্ডার করবা, স্ক্রিনশট নেবা আর অর্ডার করবা। এই তোমাদেরকে কয়েকটা কালার দেখালাম, তোমরা চাইলে নিতে পারো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো কার কার অফার লাগবে জলদি জলদি মেসেজ করো। কার কার অফার লাগবে লাইক কমেন্ট শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবা। তো আজকে অনেক সুন্দর সুন্দর তোমাদের জন্য বাটিক কাপড় নিয়ে আসছি। কার কার লাগবে ইনবক্সে নক করো, না হলে নাম্বারে যোগাযোগ করতে পারো। তো তোমাদেরকে আমি কয়েকটা খুলে দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, এটা হলো জামা আর এটা হলো প্যান্ট। তোমাদের সুবিধার্থে আমি তোমাদের জন্য খুলে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হলো ওড়না, জাস্ট দেখেন লুকটা কেমন, কত সুন্দর। এটা হলো ওড়না, এই যে কত সুন্দর কালার দেখেন, জাস্ট ওয়াও ওয়াও কালার। এটা হলো ওড়না আর এটা হলো জামার কাপড়। কার কার লাগবে জলদি জলদি নিয়ে নাও, কার কার লাগবে জলদি জলদি নিয়ে নাও। আর এটা হলো প্যান্টের কাপড়, এটা হলো প্যান্টের কাপড়। তো এই যে একটা কালার, তোমাদের কোনটা লাগবে স্ক্রিনশট মেরে নক দাও। এটা হলো প্যান্টের কাপড় আর এটা হলো ওড়না, এটা হলো ওড়না। তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
দেখেন, এটা হলো ওড়না আর এটা হলো জামার কাপড়। দেখেন কত সুন্দর জামার লুকটা। এই যে এখানে একটা কালার, এখন একটা খুলে দেখাইছি, এটা আর এটা একই। আর এটা হলো একটা সুন্দর একটা ডিজাইন, তোমরা চাইলে নিতে পারো। এটা হলো প্যান্টের কাপড় আর এটা হলো ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, দেখেন। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি স্ক্রিনশট দিয়ে তোমরা মেসেঞ্জারে অথবা নাম্বারে কল দিতে পারো। নিতে হলে স্ক্রিনশট মেরে নাম্বারে কল দিবা। আর যদি অফারে পেতে চাও তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবা। আর এটা হলো জামার কাপড়, এটা হলো জামা। তো এখানে একটা কালার আছে আর সুন্দর, এই যে কত সুন্দর। এটা হলো ওড়না, জাস্ট দেখেন ওড়নাটার কালার ওয়াও। তোমাদেরকে গায়ে পরলে খুব সুন্দর লাগবে। যাদের যাদের লাগবে তারা অবশ্যই নক করো, জলদি জলদি নিয়ে নাও। তো এটা হলো প্যান্টের কাপড় আর এটা হলো জামা। এগুলো কিন্তু পিওর সুতি। এই যে তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, এগুলো হলো পিওর সুতির মধ্যে। আর এখানে দেখেন এটা হলো উল্টো সাইড আর এটা হলো মানে সামনের সাইড। তো এখানে আরো কালার আছে, তোমরা চাইলে নিতে পারো। এখানে আরো কালার আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে দিয়ে নিতে পারো। কোনটা লাগবে কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিয়ে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে দিয়ে নিতে পারো।